আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট আজকে রিভিউ করে বোঝানোর জন্য আজকে ভিডিওটা করা। এটা হচ্ছে আপনার S200। S200 একটা ঘড়ির সাথে অনেক কিছু ফ্রি, যেটা বলা চলে এত একটা কিউট একটা আইটেম। অনেক ঘড়ির সাথে দেখা যায় বিভিন্ন কিছু ফ্রি দিছে। তা আজকে একটা স্পিকার, আজকে একটা ওয়াচের সাথে স্পিকার ফ্রি আর বেল্ট ফ্রি। এটার 4 in 1 লেখা আছে। একটা ওয়াচের সাথে চারটা বেল্টও ফ্রি আছে, সব কিছু আছে। কি আছে না আছে সব আজকে দেখাবো। এটা দেখেন, ওয়াচটা দেখলে আনবক্সিং করে দেখলে বুঝতে পারবেন যে এটার ভিতরে কি আছে। দেখেন, এটার সাথে একটা সবচেয়ে মজাদার ব্যাপার হচ্ছে এটার সাথে একটা স্পিকার আছে। এটার সাথে একটা স্পিকার পাবেন, একদম ব্লুটুথ স্পিকার। এখান থেকে মাইক্রোফোন টেস্টিং করতে পারবেন, মাইক্রোফোন দিয়ে কথা বলতে পারবেন। দুইজনের দেখা যায় বাচ্চা থাকলে বা কিছু থাকলে ইউজ করার মতো একটা প্রোডাক্ট, একদম ফাটাফাটি গর্জিয়াস একটা জিনিস। এই যে অন করলাম, এখানে দুইটা সুইচ আছে, এখানে দুইটা যে সুইচ, এই যে পাওয়ার বাটন, এই পাওয়ার বাটন দুইটা অন করলাম, এই পাওয়ার বাটন দুইটা অন করলাম, পাওয়ার বাটন দুইটা অন হলো। অন হওয়ার পরে এটা দেন আমি কথা বলতে পারবেন, কথা বললে দুইটাতে শোনা যায়, হ্যালো হ্যালো, দুইটা ইয়াতে শোনা যাবে। তারপর হচ্ছে ওয়াচটা, ওয়াচটা দেখাই। ওয়াচটা যদি দেখেন, ওয়াচটা দেখলে বুঝতে পারবেন যেটা কোয়ালিটি বা সবকিছু মিলিয়ে জিলে একদম ফাটাফাটি। এই যে অন করলাম, এটা হচ্ছে বিএক্স ফিটের একটা ওয়াচ। এটার মধ্যে ওয়াচ ফেস আছে প্রায় 7 থেকে 8টা ওয়াচ ফেস আছে। দেখেন, এটা হচ্ছে 6টা দেওয়া আছে এখানে বিল্ডিং করা, আর বাকিটা হচ্ছে আপনার অ্যাপসের সাথে কানেক্ট করে আর বাকিটা পাবেন। এটার মধ্যে কি কি আছে, heartbeat sensor, oxygen sensor, calling feature, calling calculator, calendar, সব কিছু দেখেন, সব কি heartbeat sensor, oxygen sensor, camera calling, এক অরের ভিতরে যত ফিচার আছে, কলিং ফিচার পাবেন, কলিং ফিচার সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জিনিসটা যেহেতু একটা অফার সহ দিচ্ছে, এটার সাথে একটা কপি জিনিস হইতে হয়। এটা কিন্তু পুরোটুকু metal body, not plastic body, metal body সহকারে একদম 4টা বেল্ট এখানে এক্সট্রা ফ্রি আছে। দেখেন, 4টা বেল্ট সহকারে, এই যে 4টা বেল্ট, চার্জার, সব কিছু। 4টা বেল্টও আপনার 4টা কালারের দিচ্ছে, 4টা কালার বলতে হচ্ছে এটা ওয়াসান বেল্টটা দিচ্ছে আছে আপনি 2টা কালার, আর এখানে সিলিকন বেল্টটা যেটা লেভেল যে প্লেন বেল্টটা, এটা দিচ্ছে 2টা কালার। তো দুইটা বেল্টে যেটা যে যখন যেভাবে ইউজ করতে চায় সেভাবে ইউজ করতে পারবে, যে যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবে। আর ওয়াচটার কথা কি বলবো, ওয়াচটারটা আমার গুণগত দেখার মধ্যে ভালো একটা ওয়াচ। প্রত্যেকটা ওয়াচ ফেসই দেখেন গর্জিয়াস গর্জিয়াস। তারপর সাথে একটা স্পিকার পাচ্ছেন। এটার মডেল নাম্বারটা আমি আবারও বলি, এটার মডেল নাম্বারটা হচ্ছে S200, S200। এটার প্রাইসটা আজকে ধামাকা দিব, যেহেতু আমরা সবসময় অফার প্রাইস দিয়ে থাকি। আমাদের দোকানের ঠিকানা ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলা, মামুন ইন্টারন্যাশনাল, 15 নম্বর শপ। আমরা বাংলাদেশের যে কোনো পিরিয়ডে আমরা আমাদের থেকে প্রান্তে থেকে এটা কুরিয়ারে নিতে পারবে, ঘরে বসে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এটার প্রাইস দিচ্ছে অনলি, এটার প্রাইস দিব অনলি 1700 টাকা। একটা স্পিকার যদি আপনি কিনতে চান মাত্র 1700 টাকা। এটা স্পিকার যদি কিনতে চান বাজারে, তাও স্পিকার হাজার খানিক টাকা নেবে। আর এটা যদি হাজার খানিক টাকা নেয় তাহলে ওয়াচের দাম কয় টাকা হইলো? এটার টোটাল প্যাকেজ হিসেবে আমরা দিচ্ছি মাত্র 1700 টাকা। তো ভিউয়ার্স, পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।